আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের ওয়েদারটা এতটা ভালো ছিল না, ঠান্ডা ঠান্ডা ছিল আর সাথে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যেই আজকে বাইরে যেয়ে চকলেট কিনে নিয়ে এসেছি। বাংলাদেশে আসছি, তাই বাংলাদেশের জন্য অনেক ধরনের চকলেট কেনা হচ্ছে। বাড়িতে এসে প্যাকিং করে নিচ্ছি। এখানে অনেক কিছু কেনা হয়েছে, সবার জন্যই কেনা হয়েছে। এগুলোকে প্যাক করব। সবগুলো বোতলের ক্যাপগুলোকে আমি র্যাপ করে নিব আজকে, যেন এগুলো ফেটে না যায়। আমেরিকা থেকে বাংলাদেশে যেতে আমাদের অনেক সময় লাগবে, almost one day, and it's gonna be a lot of work. তাই সবার জিনিস ভালো করে পেঁচানো হচ্ছে। এখানে কফি কেনা হয়েছে, কফিগুলোকে খুলে নিব। আমরা সবসময় কফি নিয়ে যাই বাংলাদেশে, কিন্তু এই বছর একটু কফিটা ডিফারেন্ট, কিন্তু টেস্ট একদম same. We couldn't find the previous one, যেটা আগে সবসময় নিয়ে যেতাম সেটা আর বিক্রি করে না, so we got this one. সাথে কিছুটা নিউটেলা নেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্রেড দিয়ে খাওয়ার জন্য। ট্যাং তো ভুলতে পারি না, এখানে ট্যাং আছে আর কফি মেট। সব কিছু আনপ্যাক করে নিচ্ছি। ট্যাংগুলো অনেক কিউট, অনেক ছোট ছোট এগুলো। এখানে সবার জন্য এক সমান জিনিস আছে, হয়তো দেখানো হয়নি ভিডিওতে, কিন্তু সবার জন্য একই জিনিস নেওয়া হয়েছে। এই যে ট্যাং, অ্যান্ড এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আরও অনেক ফ্লেভার ছিল, কিন্তু ওগুলো খেতে এতটা মজা লাগে না।
And then we bought the shampoo. এখানে শ্যাম্পু আছে। এই শ্যাম্পুগুলোর স্মেলটা কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড লাইক বিফোর, সবার জন্য একই রকম। And then there is more. এখানে লাগেজ ফর now pack করা হয়েছে। সবকিছু ভালো করে র‍্যাপ করে অ্যান্ড then লাগেজে ভরতে হবে। যেটা সবাই খেতে অনেক পছন্দ করে সেটা হচ্ছে চকলেট। অ্যান্ড সবার মুখে একই কথা যে চকলেট কবে আনবে, চকলেট কতটা আনবে, কি চকলেট আনবে। সো আমরা চকলেট কিনে নিয়ে এসেছি। এখানে অনেক ধরনের চকলেট আছে, সবগুলোই আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এখানে চকলেট সবগুলোই হচ্ছে মিক্স। এখানে আলাদা আলাদা প্যাকেট পাওয়া যায় না, সব কিছু মিক্স পাওয়া যায়। And we got this from Costco. সবগুলো চকলেট খেতেই অনেক মজার, কিন্তু আমরা চকলেট খেতে এতটা পছন্দ করি না যতটা বাংলাদেশের মানুষ খেতে পছন্দ করে। মাশাআল্লাহ, দেখুন কতগুলো চকলেট হয়েছে। এখন এই চকলেটগুলোকে আমরা ভাগ করব। ভাগ করে সব ফ্যামিলির জন্য নিয়ে নিব চকলেটগুলোকে। আর ভাগ করার আগে আমরা চকলেটগুলো সেপারেট করে নিচ্ছি। এক এক ফ্লেভারের এক এক চকলেট সেপারেটলি করে রাখা হচ্ছে, যেন সবাই সবগুলো চকলেটের ফ্লেভার থেকে চকলেট পায়, তাই এইভাবে করে ভাগ করা হয়েছে। এখন আমরা এগুলো প্যাকেজিং করে নিব। এখানে আরও চকলেট আছে, এগুলোকে ভাগ করে নিব। And then there are more chocolates here. এই বছর অনেক ধরনের চকলেট কেনা হয়েছে, আশা করি সবাই পছন্দ করবে, কারণ এখানে এই সব চকলেট ছাড়া আর কোনো চকলেট আসলে পাওয়া যায় না, অথবা পাওয়া গেলেও এখানে পাওয়া যায় না যেখানে আমরা থাকি। এইসব চকলেটগুলো এত নরম, এত সফট, এগুলো মুখে দেওয়ার আগেই গলে যায়। অ্যান্ড সো সব প্যাকেজিং করা হয়ে গেছে অ্যান্ড আমরা এগুলো সব লাগেজে ভরে নিব। খুব শিগগিরই বাংলাদেশে আসছি, আপনারা সবাই দোয়া করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।